আখাউড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত। প্রতিনিধি। আখাউড়া সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ছররা গুলিতে আসাদুল ইসলাম নামে এক যুবক আহত হয়েছেন। শুক্রবার ২৫শে এপ্রিল বেলা 11:30টার দিকে উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ইটনা সীমান্তের ভারত অংশে এই ঘটনাটি ঘটে। আসাদুল মনিয়ন্দ ইউনিয়নের ইটনা গ্রামের ফেরদৌস মিয়ার ছেলে। তাকে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের বরাতে আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জিএম রাশেদুল ইসলাম জানান, ওই যুবক সীমান্ত পেরিয়ে ভারতের অংশে ঢুকে পড়েছিলেন। পরে সীমান্তে টহলরত বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে ছররা গুলি নিক্ষেপ করেন। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হন আসাদুল। বিজিবির ৬০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান জানান, ওই যুবক কেন সীমান্ত অতিক্রম করেছিলেন সেটি জানা যায়নি। তার সঙ্গে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা চলছে। পাশাপাশি বিএসএফ এর সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।